হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো এক পিস আপেলের সাথে এই জিনিস মিশিয়ে বাড়িতে বসেই তৈরি করে নিন এক মহা শক্তিশালী শঙ্কু পোকার মালিশ তেল, যার দুফোঁটা ছোঁয়া পেলেই চরচর করে লম্বা এবং ভীষণ শক্তিশালী ও মোটাসোটা হয়ে যাবে আপনার স্বাদের অমূল্য রত্নটি। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন একটি মালিশ তেলের কথা জানাবো যেটি আপনি আপনার বাড়িতে থাকা কিছু জিনিসের মিশ্রণে খুব সহজেই বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। আমাদের এই সুন্দর পৃথিবীতে হরেক রকমের মানুষের দেহ প্রণালী, কেউ অতিরিক্ত লম্বা, কেউ অতিরিক্ত খাটো, আবার কেউ কেউ খুব মোটাসোটা কিংবা খুব চিকন পাতলা। ঠিক তেমনই আমাদের গোপন অঙ্গের স্বাস্থ্যের ধরনও বিভিন্ন জনের বিভিন্ন রকম হয়ে থাকে। কেউ নিজের জিনিসের প্রতি খুবই সন্তুষ্ট এবং যার প্রভাবে সে তার সঙ্গীকে অনেক সন্তুষ্ট করতে সক্ষম, কিন্তু এই ভাগ্য সবার হয় না। তাই তাদের বিভিন্ন ডক্টর বা কবিরাজ বৈদ্যের শরণাপন্ন হতে হয় এবং যার ফলে কিছু কিছু সময় আশানুরূপ ফল পেলেও এগুলি ব্যবহারের ফলে আমাদের অনেক টাকা খরচও হয়ে যায়। এখনকার দিনে বাজারে আপনি হরেক রকমের মালিশ তেল পেয়ে যাবেন এবং ইন্টারনেট দুনিয়ায় একটু নজর রাখলেই হাজার হাজার ঔষধ বা তেলের বিজ্ঞাপন নজরে পড়বে। তবে সেই সব জিনিস অনেক টাকা খরচের ব্যাপার এবং তাতে নানান ধরনের সাইড এফেক্টও হতে পারে। কিন্তু আজ আমি যে প্রাকৃতিক ঘরোয়া উপায়টি আপনাদের কাছে শেয়ার করব, এটি বাড়িতে তৈরি করার জন্য খরচ হবে খুবই কম, এক কথায় দশ বারো টাকা বড় জোর। এবং যেহেতু এই তেলটি তৈরি হবে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে, তাই এটি ব্যবহারের ফলে আপনাদের কোনো সাইড এফেক্টের ভয় থাকবে না। চলুন তাহলে আর বেশি কথা না বলে এখনই চটজলদি জেনে নিই কীভাবে বাড়িতে বসেই সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে শঙ্কু পোকার স্বাস্থ্যের উন্নতি করার জন্য মালিশ তেল তৈরি করা যায়। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দিন। এর জন্য আপনাকে প্রথমে নিতে হবে একটি ছোট সাইজের দেশি আপেল। আমি এখানে একটি ছোট সাইজের দেশি আপেল নিয়েছি। এরপর আপেলটিকে কেটে এর মাঝে থাকা বীজগুলি বাদ দিয়ে আপেলের টুকরোগুলিকে যতটা সম্ভব বেশ করে কুচি কুচি করে কেটে নেব। এবারে আপেল কুচিগুলিকে এই বাটির মধ্যে রেখে বেশ করে চটকে নেব, যাতে করে আপেলের কুচিগুলি একটু থকথকে হয়ে যায়।
এবারে এখানে লাগবে রসুন। রসুনকে বলা হয় গরিবের পেনিসিলিন। এই রসুনের মধ্যে এমন কিছু উপাদান বিদ্যমান যার প্রভাবে নারী এবং পুরুষ উভয়েরই অনেক কঠিন কঠিন গুপ্ত ব্যাধির সহজ সমাধান করতে সক্ষম। আমি এখানে রসুনের পরিমাণ নেব পাঁচ থেকে ছ কুয়া। এরপর রসুনের খোসাগুলিকে ভালো করে ছাড়িয়ে নেব। আপনারাও পাঁচ থেকে ছ কুয়া রসুন নিয়ে খোসাগুলিকে ছাড়িয়ে নেবেন। এবারে এই রসুনের কোয়াগুলিকে একটি হামালদিস্তায় রেখে যতটা সম্ভব বেশ ভালো করে থেতো করে নেব। আপনার কাছে যদি হামালদিস্তা থাকে তাহলে খুবই ভালো, আর হামালদিস্তা না থাকলে তার বিকল্প হিসাবে আপনি শিলনোড়া অথবা পাটায় পিষে নিতে পারেন। এখন এখানে সেই রসুনগুলি থেতো করা হয়ে গেছে। এবার এই থেতো রসুন বাটাটিকে অন্য একটি পাত্রে রেখে দেব। এরপর এখানে লাগবে সর্ষে। তবে এক্ষেত্রে কিন্তু সর্ষে যেহেতু দু প্রকার হয়, হলুদ সর্ষে এবং কালো সর্ষে, তাই আপনাকে শুধুমাত্র কালো সর্ষেই ব্যবহার করতে হবে। আমি এবার একটি পাথরের জাঁতির সাহায্যে এই সরিষাগুলিকে যতটা সম্ভব বেশ করে চূর্ণ করে নেব। আপনার কাছে যদি পাথরের জাঁতি থাকে তাহলে খুবই ভালো, আর পাথরের জাঁতি না থাকলে হামালদিস্তা অথবা শিলনোড়া কিংবা পাটার সাহায্যে ভালো করে সর্ষেগুলিকে পিষে নেবেন। এখন এখানে সেই সর্ষেগুলি বেশ ভালো মতন ভেঙে নেওয়া হয়ে গেছে এবং সর্ষেগুলি হলুদ বর্ণ ধারণ করেছে। আমি এবার এই ভাঙা সর্ষেগুলিকে একটি পাত্রে রেখে দেব। এরপর এখানে নিয়েছি একটি বাটি। এরপর এই বাটির মধ্যে দিয়ে দেব এক গ্লাস ঠান্ডা জল। এবারে জলের মধ্যে দিয়ে দেব সেই ভাঙা সর্ষে। এরপর একটি চামচ করে বেশ ভালো করে নেড়ে চেড়ে কম করে এক ঘন্টার জন্য এইভাবে বাটিটি রেখে দেব।
এরপর এক ঘন্টা হয়ে গেলে এই বাটিটি নিয়ে সোজা চলে যাব রান্নাঘরে। এবারে আগুনের উপর একটি চা তৈরির সসপ্যান বসিয়ে সেই বাটিতে থাকা জলটি এই সসপ্যানে দিয়ে দেব। এরপর এটিকে এইভাবে আগুনে বসিয়ে বেশ কিছুক্ষণ টাইম ধরে খুব অল্প তাপ দিয়ে জলটিকে বেশ সুন্দর করে ফোটাতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ জলটি ফোটানোর পর যখন দেখবেন জলের মধ্যে প্রচুর ফেনা সৃষ্টি হচ্ছে, তখন এই জলের মধ্যে দিতে হবে সেই থেঁতো রসুন। এবারে জলের মধ্যে দিয়ে দেব সেই আপেল কুচি। এবারে এই সমস্ত জিনিসগুলিকে আরও একটুক্ষণ সময় ধরে খুব অল্প তাপ দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এইভাবে খুব অল্প তাপে নেড়ে চেড়ে যখন দেখবেন সেই এক গ্লাস জল সম্পূর্ণভাবেই মরে গেছে, তখন জানবেন এটি এবার আগুন থেকে সরাতে হবে। এখানে যেহেতু জলটি মরে গেছে, তাই আমি এটিকে আগুন থেকে সরিয়ে নেব। এখন এখানে একটু ভালো করে লক্ষ্য করুন, এই সসপ্যানের মধ্যে কিন্তু আর কোনো জলই নেই, সম্পূর্ণ জলটি মরে গেছে। এরপর একটি গ্লাসের মধ্যে একটি চা ছাঁকনি রেখে তার উপর জাস্ট এগুলি ঢেলে দেব। এখানে কিন্তু আপনাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে, চা ছাঁকনির উপরে কোনো রকম প্রেশার দেওয়া যাবে না, জাস্ট শুধু ঢেলে দেবেন। এরপর এটিকে এইভাবেই কম করে এক ঘন্টার জন্য রেখে দিতে হবে এবং এটির নিচে দিয়ে চুঁয়ে চুঁয়ে অল্প অল্প তেল পড়বে, আর সেই তেলেই রয়েছে ম্যাজিক। এখানে কিন্তু আপনারা ছাঁকনির উপর কোনোরূপ প্রেশার দেবেন না, নিচে থেকেই যে তেলটি বেরিয়ে আসবে তাতেই হবে আসল কাজ। এরপর এক ঘন্টা হয়ে যাবার পর আমি এই চা ছাঁকনিটি সরিয়ে নেব। এবার এখানে ভালো করে লক্ষ্য করুন, সেই কাঁচের পাত্রের মধ্যে অনেক তেল জমেছে। এই তেলটি কিন্তু মহা শক্তিশালী তেল, আর এই তেলের মধ্যে রয়েছে অদ্ভুত ক্ষমতা। এখন এখানে শুঁকু পোকা মালিশের ঘরোয়া প্রাকৃতিক মালিশ তেলটি সম্পূর্ণভাবেই রেডি হয়ে গেছে। এবার আপনাদের বলবো এই তেল কখন কিভাবে ব্যবহার করতে হবে এবং এই তেল ব্যবহার করার ফলে কি কি লাভ হবে।
এই তেলটি তৈরি করে আপনারা ছোট ছোট কাঁচের বোতলে ভরে এক সপ্তাহের জন্য রেখে দিতে পারবেন এবং প্রতিদিন অল্প অল্প করে নিয়ে ব্যবহার করতে পারবেন। এই তেলটি আপনাদের ব্যবহার করতে হবে রাত্রে শোবার আগে। এই মহা শক্তিশালী তেলটির এমনই গুণ যা আপনি মাত্র দুফোঁটা হাতে নিয়ে আপনার শঙ্কু পোকাতে ছোঁয়ানোর সাথে সাথেই আপনার ঘুমন্ত সোনাটি জাগরিত হয়ে লাফাতে শুরু করবে। এই তেলটি আপনারা প্রথমে হাতের তালুতে অল্প একটু নিয়ে দু হাতের তালুতে বেশ করে মাখিয়ে নেবেন। তারপর দুই হাতে করে শঙ্কু পোকাটিকে গোড়া থেকে ধরে সামনের দিকে চুচে চুচে মালিশ করবেন হাত পাল্টিয়ে পাল্টিয়ে। অর্থাৎ একবার বাঁ হাত সামনের দিকে এগিয়ে যাবে আর একবার ডান হাত সামনের দিকে এগিয়ে যাবে। আর একটা কথা, এই মহা শক্তিশালী মালিশ তেলটি যখনই আপনি আপনার সোনাতে লাগাবেন তখনই কিন্তু আপনি প্রচণ্ড উত্তেজিত হয়ে যাবেন এবং তখন আপনার ভীষণ ইচ্ছা করবে হস্তমৈথুন করতে, কিন্তু সেই মুহূর্তে ভুলেও হস্তমৈথুন করবেন না। সেই সময় একটু ধৈর্য ধরে নিজেকে শান্ত রেখে মালিশের কাজটি সঠিকভাবে চালিয়ে যাবেন। এইভাবে একটানা হাত পাল্টিয়ে পাল্টিয়ে পাঁচ মিনিট মালিশ করে চুপচাপ বিছানায় শুয়ে যত তাড়াতাড়ি পারবেন ঘুমিয়ে পড়বেন। আর এই তেলটি ব্যবহার করার পর কম করে দু ঘন্টা আপনার ওই জিনিসে জল লাগাবেন না। তাই টয়লেটে যাবার সম্ভাবনা থাকলে তেল ব্যবহারের আগেই টয়লেট থেকে ঘুরে আসবেন। এইভাবে একটানা প্রতিদিন এক সপ্তাহ এই তেলটি ব্যবহার করে যান, তাহলেই দেখবেন আগের থেকে অনেক বেশি স্বাস্থ্যের উন্নতি হয়ে যাবে আপনার শঙ্কু পোকার। এই তেলের গুণে আপনার ওই জিনিসটি ধীরে ধীরে লম্বা হতে শুরু করবে। শুধু তাই নয়, লম্বা হওয়ার সাথে সাথে ভীষণ মোটা আর শক্তিশালীও হয়ে যাবে। একবার জাগরিত হলে টপ করে আর ঝিমিয়ে পড়বে না। তবে একটি কথা মাথায় রাখবেন, আপনি যখন এই তেল ব্যবহার করবেন তখন কিন্তু হস্তমৈথুন ভুলেও করবেন না এবং যতদিন তেলটি ব্যবহার করবেন ততদিন সারা দিন রাতের মধ্যেও একবারও কোনো রকম মৈথুন ক্রিয়াতে জড়াবেন না এবং স্ত্রী সঙ্গমও বন্ধ রাখবেন।